দুজন লোক নিয়ে আইছিলাম, পরে পাহাড়ে উঠছিলাম, পরে ওরা দেখে গেছে, পরে দৌড়াইয়া আমি মানে অনেক গরান মরান খাইয়া নামিয়ে আইছি। তারপর বাংলাদেশের বিজিবি আমার কয়েকটা বাড়ি দিছে।
দাদা, আপনি তো এই এলাকাতেই থাকেন না?
জি ভাই, আমি ওই এলাকা, আমি বাইক চালাই।
আর আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া।
আপনার হেমনে ই দেখে মনে হচ্ছে রাইড শেয়ার করেন না?
জি ভাই, আমি পর্যটকের ভাড়া মারি এদিকে, আমাদের বাসায় এদিকে।
ও আচ্ছা আচ্ছা। এই ভিতরে কি কোনো দেখার মতো খুব ভালো কোনো জায়গা ছিল কি নাকি?
ভাই ছিল 5 তারিখের আগে ছিল, কিন্তু এই যে পাহাড়টা দেখা যায় না, ওইটার 2 কিলো ভিতরে যাওয়া যেত, অনেকটা সুন্দর জায়গা আছে, ঝর্ণা আছে, পাথর আছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে যে এদিকে একটা চন্দ্রডিঙ্গা গাছ আছে, পরে এনে একটা বড় পাথর আছে। এটা ওই যে ওই পাহাড়টা দেখা যায় না, এটার উপরে আমরা উঠছি, কোনো সমস্যা হয়েছে না। কিন্তু 5 তারিখের পরে উড়া যায় না, বিআই সাহেবে মারধর করে।
ও আচ্ছা,
ওই হে কিছুদিন আগে ওই জায়গায় একটা মাইরা লাইছিল গুলি কইরা। পরে এখন অনেক মানুষ আছে, কিন্তু ভিতরে যাওয়ার লেগে দেয় না ভাই।
মানে গুলি করে মারছে এটা আপনি চিনেন?
চিনি চিনি, ওই যে ওইদিকে মার মানে এরকম মারে না তো, মানে হাড় গোড় একবার ভাঙ্গে দেয়।
এমনি যে মারধর করে তাদেরকেও চিনেন না?
পরে মনে করেন যে বাংলাদেশের বিজিবিরা চিঠি লেখা পাঠায়, পরে বিএসএফ এর কাছে, এই বিএসএফ ইন্ডিয়ান পুলিশের কাছে দিয়ে দেয়, ইন্ডিয়ান পুলিশ বাংলাদেশের পুলিশের কাছে দিয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
পরে আবার সাজা বুক করার লাগে, মায়ের মায়েরও গেলাম, সাজাও বুক করলাম, বুঝে না?
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমরা মানে চাচ্ছিলাম ভিতরে ঝর্ণাটা এটা মানে দেখার জন্য, তাহলে তো আমরা যেতে পারবো না, মানে এটা রিস্কি হয়ে যাবে না?
মানে রিস্ক, মানে অনেক রিস্ক ভাই। আগে যাওয়া যেত, কিন্তু এখন আপনারা যাইলে এটা ভুল করবেন, কারণ হঠাৎ করে যদি আপনাদেরকে ধরে তাহলে এমন মার মারবে, মানে ওদের তো, এরা তো খ্রিস্টান হাইজং, বুঝেন না, ওদের কোনো মায়া নেই।
আচ্ছা, আমি আবার এই এক লোকের সাথে কথা বললাম যে ওনার কিছু টাকা টাকা দিলে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য ভিতরে নিয়ে যাবে, ঝর্ণা টর্ণা দেখাবে। ওনাকে আমাদেরকে নিয়ে যাওয়ার পরে কোনো ঝামেলা ফেলবে এরকম কিছু মনে হয়?
ঝামেলায় ফেলবে না, হয়তো ঝামেলা হইতেও পারে, কারণ বিএসএফ তো মনে করেন বাংলাদেশের বিজিবি যে আছে, ওরা আপনাদেরকে মনে করেন ধরলে মারবে না, কিছু সমস্যা নেই। কিন্তু এই বিজিবি যদি, বিএসএফ যদি আপনাদেরকে ধরে, ওরে তো মাইর দিবে দিবেই। আপনারা যারা যাবেন এমনও হইতে পারে আপনাদেরকে শ্যুট করে ফালাইও দিতে পারে, কারণ শ্যুট করলে এটা কেউ কিছু বলার মতো নেই, কারণ আপনি গেছেন, তারপরে যে বাংলাদেশের বিজিবি কৈফিয়ত দিতে হবে, কারণ হেরা চাকরি নিয়ে টানাটানি দিবে, কারণ হেরা বর্ডারে থাকা সত্ত্বেও কেন আমরা এই জায়গায় কেমনে গেলাম, বুঝছেন, এরকম বিষয়
ও আচ্ছা আচ্ছা। তাহলে রিস্ক নিয়ে আর যাবো না, ওই আশেপাশে একটু ঘুরে চলে যাই।
না। হ্যাঁ।
তো শুনছিলাম যে ভিতরে,
আবার আপনারা দেখতে পারবেন নীলাদ্রি আছে, তারপরে যে বিজয়পুর আছে, এদিকে দেখতে পারবেন, তাহলে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা। তো শুনছিলাম ভিতরে ভালো একটা ঝর্ণা আছে, অনেক ই আছে, এই জন্য আসা আসা আর কি, কিন্তু
ঝর্ণা একটা না, এই যে এদিকে না ভাই, এদিকে হলো দুইটা ঝর্ণা আছে, একটা হলো ভিতরে, এদিক দিয়ে 2 কিলো ভিতরে যাওয়া যেত, হিনে হিনে সব থেকে সুন্দর বড় বড় পাথর আছে, আবার গোসলও করা যেত।
এখন তো পুরা নিষেধ যাওয়াটা না?
এখন পুরা নিষেধ
ও, এটা 5 তারিখের পর থেকে নিষেধ?
5 তারিখের পরে দেখি।
5 তারিখের আগে যাওয়া যেত না?
আগে তো এই দোকানপাট কিছু ছিল না, শুধু বিজিবি কোনো মানে আসতো না, আমরা সবাই বাইক থেকে নেত্রকোনা থেকে সরাসরি নিয়ে আইতাম, আবার নেত্রকোনা দিয়ে আইতাম, বিজয়পুর যাইতাম, নীলাদ্রি যাইতাম।
তাহলে হয়তো।
এখন তো ভাই আমাদের ভাড়া কম, কারণ আপনাদেরকে মনে হয় নিয়ে আসলাম, এসে দেখতে পারলেন না, কোথায় কোথায় লস মারছে ভাই অনেকজন।
ও আচ্ছা ভাই।
মনে করেন যে আমি তো এই যে সেদিন গেছিলাম দোরন খাইছি, দুজন লোক নিয়ে আইছিলাম, পরে পাহাড়ে উঠছিলাম, পরে ওরা দেখে গেলাইছে, পরে দৌড়াইয়া আমি মানে অনেক গরান মরান খাইয়া নামিয়ে আইছি। তারপর বাংলাদেশের বিজিবি আমার কয়েকটা বাড়ি দিছে, পরে কয় ওরা যারা আসছে তাদের দোষ নেই, দোষ তোর, কারণ তুই তো এই এলাকা, তুই জানোস এই এলাকায় যে সমস্যা, তুই নিয়ে আসলি কেন? পরে লাঠি দিয়ে আমার বাইরে দিছে কয়েকটা ভাই। কিন্তু কি বলবো, লজ্জার বিষয়। আপনারা আসছেন কষ্ট করে, মানে কোনো কিছু দেখাইতে পারলাম। কিছুদিন আগে ওই জায়গায় মনে করেন একটা হামলা হয়েছিল, দুইজনরে মাইরে লাইছে একবারে গুলি করে, পরে একজনরে পাওয়া গেছে আর একজন ময়মনসিংহ দেখতে গেছে। নামটা জানি না, মানে এটা হলো আমাদের এলাকার অনেক একটু দূরে, এটা হলো রূপনগর, এদিকে মারা গেছে।
আচ্ছা।
সরাসরি গুলি করবে বলতে আপনি যদি হেরা একবার আওতার ভিতরে চলে যান, কথা না মানেন, তাদের সাথে খারাপ আচরণ করলে গুলি করে দেয়। আর যদি মনে করেন দইরা ফেলা এমনিতে ভালোভাবে কথা বলেন, তাহলে মারধর করবে, এমন মাইর দিবে আপনারা, মানে আপনি জীবনে কিছু কইরা খাইতে পারবেন না। কারণ এদের তো কোনো মায়া নেই ভাই, এরা হলো পশুর থেকে খারাপ। কারণ এরা তো আমাদের দিকে মুসলমান যারা আছে বর্তমান, তাদের উপর বেশি কাপা। কারণ আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, দাড়িওয়ালা লোক দেখলে বেশি মারে, কারণ এরা চোখে কোনো রক্ত নেই। এরা চাই যে একবারে মাইরা লাইতে, একবারে দাড়িওয়ালা লোক দেখলে এমনই। আমার বাড়ি কলমাকান্দা সদরই, কিন্তু আমি সবসময় পড়ে দেখি বর্ডার অঞ্চলে, কারণ আমি তো ড্রাইভার, আমি পর্যটকের ভাড়া মানে 30 দিনই মারি প্রতিদিন। ভাড়া অনেক কমে গেছে। আগে তো মনে করেন যে অনেক সময় অনেক জায়গায় ভাড়া হইতো, এখন তো মনে করেন যে আপনি আসছেন দেখতে পারলেন না, আপনি দেশে যাই বলছেন যে দেখার তো কিছু নাই, মানে যাওয়ার লেগে দেয় না, পরে অন্যজন আসে না, আমাদের ইনকাম কম। 5 তারিখের পরে 500 300 এমন কামাই হয়।